আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, ভিডিওটা আগে দেখেন, তারপরে আমরা কিছু কথা বলবো।
বিদেশে থাকে তার কিছু বাজে অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করেছে।
তো ভিডিওটা দেখেন।
তাছাড়া
প্রবাসী যারা আছে তাদের সাথে খুব বাজে রকমের ব্যবহার করা হয় এবং প্রবাস থেকে যখন তারা আসে তাদের সাথে এয়ারপোর্টেও খুব বাজে রকম ব্যবহার করা হয়। আমি অনুরোধ করবো আমাদের যারা প্রবাসী আছে তাদের জন্য কিছু করবেন আর রেমিটেন্স যোদ্ধা তাদের কাছে।
এইটা আজকে সকালে আসার আগে এই কথাটা বলে এসেছি আমি,
ধন্যবাদ স্যার, আপনি করতে পারেন।
এইটাই প্রবাসীদের ব্যাপারে তাদেরকে সম্মাননার সঙ্গে আনতে হবে, তাদের সম্মাননার সঙ্গে পাঠাতে হবে। কারণ তাদের টাকায় আমরা চলি, আর তাদেরকে আমরা হেনস্থা করি যেন সে অপরাধ করছে। বিমানবন্দরে আসছে যেন চোর, আমি করলাম তোমার জন্য টাকা রোজগার, তুমি আমার এখন চোরের মতো ব্যবহার করে, আমি যেন চোর, আমি আমার সবকিছু চোর, এইটা কেন হবে? তাহলে তো এটা পাল্টাতে হবে, তাদেরকে সম্মান দিতে হবে। আমাদেরকে রক্ষা করতেছে, আমাদের জন্য সে রেমিটেন্স নিয়ে আসতেছে, তাকে জাতীয় সম্মান দিতে হবে।
তো আপনারা ভিডিওটা দেখলেন, তো সে যে উদ্যোগ নিয়েছে আশা করি উদ্যোগ যেন সাকসেস হয়। কারণ আমি জানি, আমি দুই হাজার চোদ্দো সাল থেকে বিদেশ করি, আমি খুব ভালোভাবেই জানি আমাদের বাংলাদেশে এয়ারপোর্টে তারা কিভাবে আমাদের সাথে ব্যবহার করে। কিন্তু আমি অনেকবার দেশে গেছি ছুটিতে, আমি অনেকবার আসছি, আমি খুব ভালোভাবে জানি তারা আমাদের সাথে কি বিহেভটা করে এয়ারপোর্টে। তো আমরা তাদের কাছে কোনো টাকা চাই না, পয়সা চাই না, আমরা চাই আমরা এয়ারপোর্টে গেলে যারা তারা জানি একটু আমাদেরকে রেসপেক্ট করে, আমাদের লাগেজগুলো জানি আমরা সুন্দরভাবে বুঝে পাই। তো আমরা এইটাই চাই, আমরা এর থেকে বেশি কিছু চাই না। আমরা তাদের কাছে টাকা চাই না, পয়সা চাই না, আমরা কিছুই চাই না। আমরা একটু সম্মান চাই, যাতে আমাদের গেলে আমাদের কোনো মানে ওখানে কোনো খারাপ পরিস্থিতি না হয়, আমাদের সাথে জানি আমরা লাইনে দীর্ঘ টাইম দাঁড়িয়ে না থাকা হয়, এটাই আমরা চাই। তো রিয়াদ ভাই, তুমি কিছু বলো ভাইয়া।
Dr Yunus স্যার বলছে যে হ্যাঁ, এটা নিয়ে এয়ারপোর্টে খুব ঝামেলা করতেছে এবং সে এটা নজরে নেছে, ঠিক আছে, তার নজরে পড়ছে বা সে দেখতেছে যে কি কি কাজ হইতেছে এয়ারপোর্টে। মূলত হয়েছে আমাদের মাল মালের বা আমাদের জানের বা আমাদের এয়ারপোর্টে সম্পূর্ণ নিরাপত্তা দিতে হবে ভাই, ভদ্র ব্যবহার করতে হবে এবং আমাদের জানমালের নিরাপত্তা দিতে হবে এয়ারপোর্টে, ঠিক আছে।
অবশ্যই
আমাদের শুধু এইটুকু দাবি। সে বলছে, আমরা শুনছি, খুশি হয়েছি, কিন্তু আমাদের সে বলছে এটা কাজে করে দেখাইতে হইবে, ঠিক আছে। আমরা আশা করি যাতে সে এই কাজটা করে আমাদের দেখায়, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমাদের সাথে এমনভাবেই এয়ারপোর্টে ব্যবহার করে, মনে হয় জানি আমরা, স্যার স্যার যেটা বলছে যে মনে হয় জানি আমরা চুরি করে আসছি।
আমরা চুরি করে রাখছি, আমরা কামলা দিতে আইছি এই জায়গা, ঠিক আছে।
আমরা ফ্যামিলি থুইয়া আমরা বছরকে বছরে বিদেশে থাকি, দেশের জন্য আমরা রেমিটেন্স পাঠাই, তাতে দেশের অর্থনৈতিক, বিদেশি যে রেমিটেন্সে কিন্তু বাংলাদেশের অর্থনীতি খুবই চাঙ্গা থাকে।
ইয়েস,
তো আমরা চাই আমাদেরকে তারা রেসপেক্ট করুক, আমাদের লাগেজটা জানি সুন্দরভাবে টাইম মতন পৌঁছে যাক। আমি আরও একটা ভিডিও দেখছি, আমাদের নাকি বিশ মিনিটের বিশ মিনিটের মাথায় জানি আমাদের লাগেজটা নাকি আমরা পাবো আঠারো মিনিট বিশ মিনিটে, সেটা জানি কার্যকারী হয়।
আঠারো মিনিট বিশ মিনিট পাবো,
কারণ আমরা দীর্ঘ টাইম জার্নি করে আমরা দেশে যাই, দেশে যাওয়ার পরে লাগেজের জন্য ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে। তো আমরা এইটাই চাবো যে সে যে উদ্যোগটা নিয়েছে উদ্যোগটা জানি সাকসেসফুল হয়।
সেটা যেন সাকসেস হয়।
আমরা আর কিছু চাই না, আমরা তাদের কাছে এইটাই চাই তার উদ্যোগটা যাতে সাকসেসফুল হয়।